আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
আইরা।
তোমার বাবার নাম কি?
মামুন।
তোমার আম্মুর নাম কি?
তাসলিমা।
তোমার রব কে?
আল্লাহ।
তোমার দিন কি?
ইসলাম।
তোমার নবী কে?
সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাম।
আমাদের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
আমাদের জাতীয় ফুলের নাম কি?
জাতীয় ফুলের নাম শাপলা।
জাতীয় মাছের নাম কি?
জাতীয় মাছের নাম ইলিশ।
জাতীয় পাখি?
বাকি পাখি হয়েছে দোয়েল।
আমাদের জাতীয় পশু?
Royal Bengal tiger.
আমাদের জাতীয় বন কোথায়?
সুন্দরবন।
জাতীয় মসজিদের নাম কি?
বাইতুল মোকাররম।
আচ্ছা, আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশের রাজধানী কোথায়?
ঢাকা।
আমাদের জেলা কয়টি?
ছেষট্টি।
আচ্ছা, তারপর তোমাদের জেলা কোথায়?
লক্ষ্মীপুর।
থানা কোথায়?
চন্দ্রগঞ্জ।
বিভাগ?
চট্টগ্রাম।
তোমাদের গ্রামের নাম কি?
ঘনশ্যামপুর।
আচ্ছা, হেয়ার অর্থ কি?
হেয়ার চুল।
হেড অর্থ?
মাথা।
এয়ার অর্থ?
কান।
আই অর্থ?
চোখ।
টুথ অর্থ?
দাঁত।
নোজ অর্থ?
নাক।
নেইল অর্থ?
নখ।
মাউথ অর্থ?
মুখ।
লেগ অর্থ?
পা।
হ্যান্ড অর্থ?
হাত।
ফিঙ্গার অর্থ?
আঙ্গুল।
বেলি অর্থ?
পেট।
আচ্ছা, কলিফ্লাওয়ার অর্থ কি?
ফুলকপি।
টমেটো অর্থ?
টমেটো হট tomato.
Potato.
Potato.
Potato অর্থ?
আলু।
লেডিস ফিঙ্গার.
ঢেঁড়স।
Basil.
পুঁইশাক।
ব্রিঞ্জাল.
বেগুন।
স্পিনাচ.
পালং শাক।
বিন অর্থ?
সিম।
আচ্ছা, ওয়াটার লিলি অর্থ কি?
ওয়াটার লিলি হট শাপলা।
রোজ অর্থ?
গোলাপ।
লোটাস অর্থ?
পদ্ম।
মেরিগোল্ড?
গাঁদা।
ডালিয়া অর্থ?
ডালিয়া হট ডালিয়া।
চায়না রোজ অর্থ?
চায়না রোজ হট জবা।
টিউলিপ অর্থ?
মল্লিকা।
সানফ্লাওয়ার।
সূর্যমুখী।
আচ্ছা, জ্যাকফ্রুট অর্থ কি?
কাঁঠাল।
ম্যাঙ্গো অর্থ?
আম।
অ্যাপেল অর্থ?
আপেল।
অরেঞ্জ.
কমলা।
বানানা.
বানানা অর্থ বানানা কলা।
ওয়াটারমেলন.
তরমুজ।
পমিগ্রেনেট.
আনার।
পাইনাপেল.
আনারস।
টাইগার.
বাঘ।
লায়ন.
সিংহ।
ডিয়ার.
ডিয়ার হট হাতি।
ডিয়ার অর্থ?
ডিয়ার। Oh no.
Deer অর্থ?
ডিয়ার হট হরিণ।
এলিফ্যান্ট অর্থ?
এলিফ্যান্ট হট পাতি হাতি। টোট।
ক্যামেল অর্থ?
ও টোট।
ডগ অর্থ?
ডগ হট কুকুর।
ফক্স অর্থ?
শেয়াল।
জিরাফ অর্থ?
জিরাফ।
আচ্ছা, ম্যাগপাই অর্থ?
দোয়েল।
প্যারট।
প্যারট টিয়া।
পিজিয়ন।
কবুতর।
ইগল অর্থ?
ইগল অর্থ ইগল।
মার্টিন অর্থ?
শালিক।
ওল অর্থ?
পেঁচা।
হেন অর্থ?
মুরগি।
ডাক অর্থ?
হাঁস হাঁস।
আচ্ছা, মুসলমানের ধর্মগ্রন্থের নাম কি?
আল কোরআন।
কোরআন কার বাণী?
আল্লাহর বাণী।
আচ্ছা, সর্বপ্রথম কোরআন কার উপর নাজিল হয়?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম ধর্মের অর্থ কি?
ইসলাম ধর্মের অর্থ হয়েছে
শান্তির ধর্ম।
শান্তির ধর্ম।
আচ্ছা, ইসলাম ধর্মের মূল ভিত্তিগুলো কি কি?
কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
আচ্ছা, নামাজ কয় ওয়াক্ত কি কি?
পাঁচ ওয়াক্ত, জোহর, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
জুমার নামাজ কোন দিনে পড়তে হয়?
শুক্রবারে পড়তে হয়।
কোনো কাজ শুরু করার আগে কি বলতে হয়?
কোনোকে শুরু করার আগে বলতে হয় বিসমিল্লাহির রহমানির রহিম।
একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে দেখা হলে সর্বপ্রথম কি বলতে হয়?
সালাম দিতে হয়।
সালামের কেউ যদি সালাম দেয় তার উত্তরে কি বলতে হয়?
তার উত্তরে বলে ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আচ্ছা, লেখাপড়া শুরু লেখাপড়া শুরু করার আগে কি পড়তে হয়?
রব্বি জিদনি ইলমা।
মেহমান আসলে আমরা কি করব?
তাকে সালাম দিব, বসতে দিব,
আচ্ছা, গরিবদের জন্য কি করব?
সাহায্য করব।
আচ্ছা, একটা ছড়া বলো তো।
ছড়া হয়েছে
বলো।
বাগবাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা বসেছে কালকি চেবে সোনার পালকি।
আচ্ছা, আরেকটা বলো, ব্ল্যাক শিপ বলো।
Black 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 sheep have you near? Yes sir, yes sir, three bags full. Pussycat pussycat where have you been? I went to London to visit the queen.
Okay, তারপর একটা সূরা বলো তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মা এটা ডাকনা দে, ডাকনা দাও, ডাকনা দাও এটা।
মাশাআল্লাহ। আচ্ছা, আরেকটা বলো, আরেকটা বলো দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমার একটা সূরা শিখছিলাম তিন গে বড় বড়।
আচ্ছা বলো, আরেকটা বলো।
করা যাবে না, করা যাবে না বিনাশ, করা যাবে না বিনাশ, মালিকিন নাস, আলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতিন নাস।
আচ্ছা বলো। মাশাআল্লাহ। আচ্ছা, সুন্দর হয়েছে। তারপরে ইংলিশ পারো?
ইংলিশ। আচ্ছা তুমি বলো, আমি
আচ্ছা, What's your name?
My name is Aida.
What's your father name?
My father name is Abdullah Mamun.
What's your mother name?
My mother name is TASLIMA AKHTER.
আচ্ছা, how old are you?
How I am five years old.
Where are you from?
Um,
Where are you from?
um, I am from Bangladesh. I am from Bangladesh.
What's your favorite color?
Green, yellow, and red.
It's a good choice.
Okay, goodbye. ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।